হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে সন্ধ্যে ছটা বেজে গেছে। তো মানে সন্ধ্যে বলতে একটু সন্ধ্যের মুখ হয়েছে। তো এখন বাজে ছটা, তো ছটার দিকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আছি আমি রাস্তাতেই আছি, একাই আছি, এখন রাস্তাতে আছি। তো গাইস তোমরা আজকে জানো আজকে হচ্ছে সাতাশ তারিখ, আজকে মানে রথযাত্রা, তো রথ মেলা। আমাদের এখান থেকে রথ ছাড়া হয় বা। তো আমরা যাচ্ছি এখন রথ টানতে। আমি এখন বেরিয়ে পড়েছি, আর একটা ভাই আসছে এখন, তো দুজনে যাবো রথ টানতে। আর অনেকে গেছে, এক্ষুনি অনেকেই গেছে। তো আমাদের এখান থেকে ছাড়ে, তো ছেড়ে দিয়েছে, আমরা শুনতে পাচ্ছি এখানে, তোমরা ভালোভাবে শুনলে শুনতে পাবে। দেখো তো এইখানটা আমাদের মানে রথ ছাড়া হয় তো প্রতি বছরই। তো এখান থেকে আমরা যাবো। তো এখান থেকে রোডে, রোড থেকে আরও একটা রথ আসে, মোট দুটোই মোট দুটো রথ আসবে। তো দুটো রথ টানবো আজকে। তো সকাল থেকে যা বৃষ্টি ধরেছে, তো এখন কোনো মানে বাইরে বাড়তে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই এখন ভিডিওটা স্টার্ট করেছি। আর সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, পুরো বাড়ি মানে বাড়িতে শুয়েছিলাম, কিছুক্ষণ আগে উঠেছি, মানে সারাদিনটা সব ঘুমে ঘুমে কেটে গেল। তো কারণ আজকে তো স্কুল নেই, তাই আজকে সারাদিন ঘুমে ঘুমে কেটে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই সন্ধ্যের দিকে যাচ্ছি আমরা রথ টানতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। এখন আসুক, কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। আর বেঞ্চির অবস্থা দেখো, এখন বেঞ্চিতে পুরো ফাঁকা করে দিয়েছে, খড় যা ছিল এই সাইডে পুরো ফাঁকা, আর বেঞ্চি পুরো ভিজে গেছে এখন। কারণ মানে সারাদিন বৃষ্টি, আজকে সারা দিনটা বৃষ্টি হচ্ছে শুধু। এই দেখো অবস্থাটা দেখো শুধু। তো চলো এখন আর কোনো বলছি না। আর এখন ওখান থেকে ছেড়ে দিয়েছে, তো রথ ছেড়ে দিয়েছে, আর আমরা যাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, টাটা। সো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি রথ টানতে, আর চলে এসেছি কাছাকাছি। এই তো আমাদের রথ, আর এই যাচ্ছি এখন চারজনে, এখন যাচ্ছি, অনেকটা টেনে নিয়ে চলে গেছে। আর লোকটা ততটা নেই, আবার রোডে গেলে লোকটা হবে। ওই আয় আয়, ওই
আস্তে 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 সোজা টানবে, সোজা বাঁ সাইড ধরে, বাঁ সাইড ধরে, ভলেন্টিয়ার বাঁ সাইড ধরে আস্তে আস্তে করে টানবে। বাঁ সাইড পুরো বাঁ সাইডে, বাঁ সাইড, বাঁ সাইডে, বাঁ সাইডে, আস্তে আস্তে আস্তে, আর টানবে না।
আস্তে আস্তে বাচ্চারা, তোমরা এদিক ওদিক ছোটাছুটি করছো কেন? স্থির হয়ে দাঁড়িয়ে থাকো, যে কোনো একটি অবলম্বনকে আশ্রয় করে দাঁড়িয়ে থাকো, না হলে এমনিতে দাঁড়িয়ে থাকবে না, পড়ে যাবে। যে সমস্ত বাচ্চারা রথের ভেতরে আছো, চাকার কাছাকাছি যাবে না এবং যে কোনো অবলম্বন ধরে দাঁড়িয়ে থাকো। রাস্তার যে কোনো এবং ঘোষণা শুনে সেই বাতাসাগুলোই লুট হবে। যে কোনো একদিকে আপনারা রথকে রাখার ব্যবস্থা করুন কিছুক্ষণের জন্য। আপনারা জানেন সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ এবং অবশেষে যখন আমরা রথ পরিচালনার কাজ শুরু করি তারপর থেকে ওয়েদার কিছুটা উন্নতি হয় এবং এখন যা পরিস্থিতি তাতে বাতাসা যত্রতত্র লুট করা সম্ভব হয়নি। সেই কারণে আমরা এই পিচ রাস্তার উপরে বাতাসা লুটের ব্যবস্থা করেছি। আপামর ভক্তমন্ডলী আপামর ভক্তমন্ডলী আপনারা যারা লুটের বাতাসা পেতে চান তাহলে রথের কাছাকাছি থাকবেন এবং আমরা এখনই ধারাবাহিকভাবে নাম ঘোষণা করবো, সেই সমস্ত বাতাসাগুলো এক এক করে। হ্যালো, আস্তে আস্তে টানবেন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন। জিৎ মল্লিক, পিতা প্রবীণ মল্লিক, বাড়ি ভুবনেশ্বরী। জিৎ মল্লিকের মানসিক বাতাসা, পিতা প্রবীণ মল্লিক, বাড়ি ভুবনেশ্বরী। তৎসঙ্গে গায়েন, পিতা কানু গায়েন, পিতা কানু গায়েন, বাড়ি ভুবনেশ্বরী। এই দুজনের মানসিক বাতাসা এখন লুট হচ্ছে।
এরকম। আহ
দেন, আমরা সেইভাবে তাদের কথা মতো আমরা
পিছনে লাইট পড়েনি।
এই রথটিকে পরিচালিত করি।
এই আস্তে আস্তে।
সেই কারণে স্থানীয় প্রশাসন, প্রত্যেক প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত
কেন? না দাঁড়াও।
এই বাচ্চারা সবাই নেমে যাও, রথ কেউ টানবেন না। কিছু বাচ্চা রথের মধ্যে রয়েছে, তাদেরকে আমরা একটু সরিয়ে দিচ্ছি। এই বাচ্চাদের রাখার ব্যবস্থা করা হয়েছে, আপনারা আস্তে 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 পর্যাপ্ত সংখ্যক ভলেন্টিয়ার দুপাশে থাকবেন, পর্যাপ্ত সংখ্যক ভলেন্টিয়ার দুপাশে থাকবেন। আস্তে ঢালাই রাস্তা বরাবর যে সমস্ত মোটর সাইকেল, টোটো, অটো এবং বিভিন্ন রকম যান রেখেছেন, আপনারা সরিয়ে নেন, একটু সাইড করুন, পরিসর জায়গা দেখে দাঁড়িয়ে যান। আমাদের রথ সামনে প্ল্যাটফর্ম পর্যন্ত যাবে, তার সামনে পর্যন্ত আপনারা যানগুলি রাখতে পারেন। অনুগ্রহ করে ঘোষণাটি শুনবেন। এই ঢালাই রাস্তায় যে সমস্ত যানগুলি রয়েছে, অনুগ্রহ করে যানগুলি সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। আছে আছে উপরে তার রয়েছে, বিদ্যুতের তার রয়েছে, সেদিকে ভালো করে লক্ষ্য রাখুন।